সকাল সকাল স্নান, ঘরের পুজো পাঠ সেরে চলে আসলাম গৌতমদার কাছে ফুল নিতে।
গৌতম দা,
হ্যাঁ, আজকে শনিবার, মন্দিরে যাব, একটু ফুল এখান থেকে নিই। Welcome back to my channel Ratna tribhubon, সবাইকে স্বাগত।
they
আজকে চলে এসেছি একটা ব্লগ ভিডিও নিয়ে। দেখো গৌতম দা ওখানে গল্প করছিলাম যে ফুল দাও গৌতম দা, তা গৌতম দা ফুল দিচ্ছে। আজকে একটু দেরি হলো, কত মাসে একটু দেরিতে বেরোবে, তাই একটু দেরি হলো। এখান থেকে ফুল নিয়ে যাব মন্দিরে। চলো এবার যাই। দেখো মন্দিরে একটু বাবার পায়ে মায়ের পায়ে একটুখানি ফুল দিয়ে নমস্কার করে এবার বাড়ির দিকে রওনা দেব।
রান্না করলাম তাড়াহুড়ো করে। দেখো আরে ফিল্ম ওটা ডিস্টার্ব করছিল, মেয়ে ঠিক করলো, ঠিক করতে গিয়ে কী হয়েছে জানি না, সারাক্ষণ অ্যাড, সারাক্ষণ অ্যাড। এই ভিডিও করছে করতে করতে স্টপ হয়ে গিয়ে তার মধ্যে দুবার অ্যাড হয়ে গেছে, আর পুরো মানে স্ক্রিনটা পুরো হ্যাং করে যায়। তাই আমি কীভাবে কি ভিডিও করবো আর কীভাবে কী করবো। তোমার দাদাভাই মিক্স সবজি ভাজা দিয়ে আর ডিম সেদ্ধ দিয়ে খাচ্ছে। দেখো আমার রান্না কিন্তু হয়ে গেছে। হতো এই মাছের ঝোল বসিয়ে দিয়েছি, কাটাপোনা মাছ করেছি, মিক্স সবজি ভাজা, এখানে ডিম সেদ্ধ আছে, যে মেয়ের জন্য একটা ডিম সেদ্ধ আছে, খাওয়া গেছে, আমারও খাওয়া গেছে। আর এই মিক্স সবজি ভাজা, ব্যাকলাইটটা জ্বালাই, এত মেঘলা না বাইরে। দেখো এখানে বিনস আছে, ফুলকপি আছে, বিট আছে, আলু আছে, কুমড়ো আছে, সব কিছু দিয়েই ভাজা। সামান্য একটু রসুন ফোড়ন দিয়ে ভালো লাগে খেতে। আর এই কাতলা মাছটা রান্না করছি, মেয়ে এখনও ওঠেনি, থাক ঘুমো, রেস্ট হয়, নাহলে তার রেস্ট হয় না। জিরা আদা বাটাতে রান্না করেছি কাতলা মাছটা। ও ডিপ ঢুকেছিল। চলো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো। ঠিক আছে, সেরে নি। ফোনটা চার্জে ছিল, যার জন্য ভিডিও করতে পারি। কী যে সমস্যা গো, ফোনটা আমার খুব সমস্যা হচ্ছে। আজকে খেয়েছে এই যে মেয়ে, এই যে খাচ্ছে মেয়ে, খাওয়া হয়ে এসছে। মিক্সড সবজি ভাজা করেছিলাম, আর ডিম সেদ্ধ তো ছিলই।
এখন আর ভাজি বলো না।
ভাজি, হ্যাঁ বলি, হ্যাঁ বলি ভাজি, ভাজি বলে অ্যাকচুয়ালি।
না।
মিক্স সবজি ভাজা, ডিম সেদ্ধ আর এই মাছের ঝোল, জিরে আদা বাটাতে কাতলা মাছ রান্না করেছিলাম। এই যে মেয়ে খাচ্ছে। আজকে আরও ব্রেকফাস্ট করেনি, একেবারেই লাঞ্চ করছে। উঠেছিল দেরি করে উঠেছে। আমি বললাম তাহলে একবারে ও বলে একবার স্নান করেই খাবো, খাওয়া স্নান করেই খাওয়া, নাহলে তখন যদি কিছু ঠেকনা দিতাম না আরও দেরি করতো স্নান করতে। সকাল থেকে তো আসতেই পারিনি, আসবো কি, আমার ফোনটায় না খুব সমস্যা হচ্ছে জানো তো। তোমাদের কারো কিছু জানা থাকলে বলো তো কেন হচ্ছে সমস্যা। ফিল্ম রোগটা আপডেট করার পর না সব কিছু তো আমি এডিট করতে যাচ্ছি সেখানেও অ্যাড, এক্সপোর্ট করতে যাচ্ছি সেখানেও অ্যাড, এই ভিডিও করতে যাচ্ছি কতবার যে অ্যাড হলো তা ঠিক নেই। সারাক্ষণ কারোর ভিডিও দেখতে যাচ্ছি সেখানেও অ্যাড, দুবার তিনবার করে করে অ্যাড। তাহলে আমি কি করে কাজ করবো বলো? এত যদি অ্যাড হচ্ছে কেন হচ্ছে জানি না।
কর্তামশাই বললো নিশ্চয়ই তুমি কোনো কিছু অন করে, আমি কিচ্ছু অন করিনি, আমি ভয়ে ধরি না কোথার দিয়ে কী হবে, কেন আমি এই সমস্ত ব্যাপারে একটু বুঝি কম। মেয়েই যা করার করে, আপডেটটাও মেয়েই করে দিয়েছে মেয়ে আসার পর, কেন আমার ফিল্মের ওটা কাজ করছিল না। তারপরে ও ইয়ে টিয়ে করে ঠিক করলো, করার পরে তো ওই আবার এডিট করতে গেলে যে কত ফ্যাঁচা, ওই কত যে সময় লাগে তার ঠিক নেই, তার মধ্যে তো কতবার অ্যাড দিয়ে দেবে। তোমাদের কিছু জানা থাকলে একটু বলো। এবার আমি একটু শুই, ভালো লাগছে না, মায়ের শরীরও খুব একটা ভালো না। আজকে সকালে ফোন করলাম, শরীরটা খুবই খারাপ, মনটাও ভালো না। ঠিক আছে একটু শুই, মাথাটা যন্ত্রণা করছে এদিকটা ভেতরটা কেন কি জানি মাথাটা যন্ত্রণা করছে। চলো।